আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। গুড আফটারনুন আপনারা যারা আছেন সবাইকে। আমার এখানে আসলে ঘড়ি বাজে প্রায় দেড়টা রাত্রে। আজকে সময় পাই নাই, তাই একটু এই মুহূর্তে জিমে আছি। ঘুরে গিয়ে হবে না এজন্যই, কারণ আবার ফারদিন আছে ঘুমে, অন্য রুমে আবার, তারপরে করতে পারি, অসুবিধা নেই, ইউটিউবে দেখা যাবে। তবে আজকে আপনাদের জানি বাংলাদেশের বিজয় দিবস, তো এই বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি না বা কোনো পোস্ট দিচ্ছি না আমি। এটা বিজয় বিজয় দিবস একটা প্রতিবাদের লাইভ বলতে পারেন। আজকে যেহেতু সারাদিন সময় পাইনি, আজকে কোনো লাইভ করতে পারিনি। আমি প্রথমেই আমার লাইভের শুরুতেই ধিক্কার দিচ্ছি ভারতীয় প্রধানমন্ত্রীর একটা পোস্ট, যিনি আজকে পোস্ট দিয়েছেন বাংলাদেশের বিজয় দিবসকে নিয়ে। উনি সেখানে তার বিজয় দিবসের উদযাপন করতেছেন, ভারতীয়দেরকে শুভেচ্ছা জানাচ্ছেন, বাংলাদেশের নামটা পর্যন্ত নাই। Just imagine that. উনিশশো একাত্তরের পরে আমরা স্বাধীন, উনিশশো একাত্তরে স্বাধীন হয়েছিল, মানে ওই নামে স্বাধীন আমরা, মানে পাকিস্তান থেকে স্বাধীন। চুয়ান্ন বছরে ভারত এই কাজটা করে গেছে, বাংলাদেশের একটা সরকার প্রতিবাদ করে নাই। কোন মানে অ্যাঙ্গেলে এটা ভারতের বিজয় দিবস হলো আমাকে আপনারা বলেন তো? আপনারা যারা বাংলাদেশি মানুষ যারা আছেন, আপনারা তথাকথিত চেতনাবাদ চেতনাবাজ ভারতীয় নেরেটিভকে নিয়ে যারা লালন পালন করেন, বিভিন্ন আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ তো বাংলাদেশি দল মনে করি না আমরা, আমরা মনে করি একটা ভারতীয় এজেন্ট সবসময়। এটা তারা প্রমাণ করেছেন। আমি এটা বলতে চাইনি, আমি যেহেতু আপনারা জানেন অনেক ক্ষেত্রে আমি আওয়ামী লীগের, বিশেষ করে ফিফথ অফ অগাস্টের পরে সুশীল হওয়ার চেষ্টা করেছিলাম আওয়ামী লীগের পক্ষে, অনেক বিষয় আমি প্রতিবাদ করেছি। আপনারা জানেন বত্রিশ নম্বর বাঙ্গার গুড় বিরোধিতা করেছি, আওয়ামী লীগ নিষিদ্ধেরও আমি প্রতিবাদ করেছি, লেডিস এন্ড জেন্টলম্যান। কিন্তু কিছু জিনিস আছে এখন সত্য বলতে হবে, সত্য উচ্চারণ করতে হবে, আর পলিটিক্যালি কারেক্ট থাকার কোনো সুযোগই বাংলাদেশের সামনে নেই। আপনি দেখেন, বলতে পারতেন আমাদের সহযোগিতায় বাংলাদেশ বিজয় লাভ করেছে, আমরা একটা মানে তাও একটা মানে খাটে, এটা you can take it, কিন্তু বাংলাদেশের নামটা পর্যন্ত নাই। উনি বলছেন, আমি আজকে দ্ব্যর্থহীন ভাষায় একটা শব্দ বলবো, আমার এই লাইভটা শেয়ার করে দিবেন, কে কি বললো I don't care. আমি জানি এখানে ভারতীয় জিন আমাদের বাংলাদেশে অসংখ্য আছে। স্বাধীনতার পর থেকে আমরা যতটা না দেশপ্রেমিক বা জাতীয়তাবাদী শক্তিতে মানে উদ্ভূত করেছি, মানে তৈরি করেছি, তার তার চেয়ে বেশি আমাদের রাজনীতিতে দালাল তৈরি হয়েছে, ভারতীয় দালাল। এটা আমরা জানি, আপনারা জানেন সবাই। Social media activist to journalist, journalist to cultural faces to almost businessman to everyone.
যেহেতু প্রতিবাদ করে নাই বাংলাদেশ গভর্নমেন্ট চুয়ান্ন বছরে, একই ভাষা উনি ইউজ করেন, একই ভাষায় উনি পোস্ট দেন। ফ্যাসিস্ট গভর্নমেন্ট ছিল, কেউ প্রতিবাদ করে নাই বয়ে। এখন সময় এসেছে, আমি সরকারকে অনুরোধ করব অনতিবিলম্বে নরেন্দ্র মোদীর এই পোস্টের প্রতিবাদ করুন, দায়িত্বহীন ভাষায় প্রতিবাদ করুন। ভারতীয় হাইকমিশনারকে today, maybe tomorrow, summon him again to the foreign ministry. That's what you need to do. আর না হলে আমরা মনে করবো আপনার নতজানু, এর কোনো বিকল্প নেই। এবং সেই সাথে আজকে একটা প্রশ্ন তুলে যেতে চাই আপনাদের সামনে, ladies and gentlemen, it's it's not a high time for me because you know it is my workout time. Let me one thing, let me say one thing. তাহলে আমি আমি কি বলতে পারি না যেহেতু আপনার প্রতিবাদ করেন নাই? আপনি দেখেন ভারতীয় আগ্রাসন এবং কতটা ঘৃণা এবং তাদের তাদের ব্যবহার দেখেন। এটা এটা পার্শ্ববর্তী এই দেশকে বন্ধু জোর করে বন্ধু বানানোর চক্রান্ত করেছে প্রতি প্রত্যেকটা দল। This is unbelievable, shame on you. আজকে সিক্সটিন্থ অফ ডিসেম্বর বিজয় দিবসের প্রাক্কালে আপনাদের বলছি, আপনাদের আমি যদিও আমি সবসময় মনে করি এই বিজয় দিবস পাকিস্তান থেকে বাংলাদেশকে আমরা দেশ থেকে একটা দেশ থেকে আমরা দেশ বিজয় মানে বিজয় লাভ করেছে, কিন্তু বাংলাদেশের মানুষ বিজয় লাভ করে নাই। বাংলাদেশের মানুষ দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ, করাপ্টেড এবং দালাল শ্রেণীর দ্বারা কেজ আবদ্ধ এবং এক ধরনের কুক্ষিগত করে রাখার এই বিজয় যতক্ষণ পর্যন্ত আসছে না ততক্ষণ পর্যন্ত আপনি হান্ড্রেড পার্সেন্ট নিজেকে বিজয় মানে দিবস পালন আপনি ইউনো আপনি করতে পারবেন, বাট মানে কতটুকু সমীচীন সেটা আমি জানি না। তবে অবশ্যই পাকিস্তান থেকে আমরা বিজয় লাভ করেছি। লেডিস এন্ড জেন্টলম্যান, তাহলে এটা সুস্পষ্ট ভাষা, যেহেতু সরকার চুয়ান্ন বছরকে প্রতিবাদ করে নাই, বিএনপি ক্ষমতায় ছিল তিনবার, আমাদের দল, আর জামাত ইসলামী ছিল না, আওয়ামী লীগ ছিল, জাতীয় পার্টি ছিল। কেউ যদি প্রতিবাদ আপনারা না করে থাকেন তাহলে আপনারা মেনে নিয়েছেন এটা পাকিস্তান এবং ভারতের যুদ্ধ ছিল, এটা বাংলাদেশের যুদ্ধ ছিল না। তাই যদি হয়ে থাকে তাহলে পাকিস্তানের নাগরিক হিসাবে জামায়াত ইসলামী উনিশশো একাত্তর সালে ভারত বিরোধিতা করা এটা কি সত্যিকার অর্থেই মানে রাজাকারের কাজ করেছে? সত্যিকার অর্থেই যদি আমি ওই পার্সপেক্টিভে ধরি, আমি আসুন, আমি কিন্তু বলছি না এটা, কিন্তু আমি তো বলতে বাধ্য, কারণ আমি আবার বলছি সত্য এবং যুক্তি উপস্থাপন এবং বলতে হবে সময়। This is a high time, this is the time that you need to open your mouth. That's what it is, ladies and gentlemen. So for example, যদি তাই হয়ে থাকে, তারা বলতেছে এটা ভারত পাকিস্তানের যুদ্ধ এবং এটা বাংলাদেশের যুদ্ধ না, নামটা পর্যন্ত আনে নাই। জাস্ট ইমাজিন কতটা ঔদ্ধত্যপূর্ণ। আর এক এই ধর, this is one kind of indirectly this is an aggression, it's a war on Bangladesh declared by India. That's what it is, ladies and gentlemen. So আমার প্রশ্ন হলো উনিশশো একাত্তর সালে যদি তাহলে তাহলে মানে জামাত কি করেছে না করেছে সেটা মানে আমি পরে, মূল বিষয় হলো তারা পাকিস্তানের পক্ষে ছিল। যদি তাই হয়ে থাকে তাহলে ভারতের বিরোধিতা করা কিভাবে রাজাকার হলো, মানে জামায়াত ইসলামী বা দেশ মানে বিরুদ্ধে মানে অর্থাৎ তারা মানে বাংলাদেশের বিরোধিতা করলো, তারা তো সত্য করে নাই। কেন তারা ভারতের যুদ্ধে, ভারতের বিরুদ্ধে যদি আমি থাকতাম আমি যুদ্ধ করতাম ভারতের বিরুদ্ধে, অ্যাবসলিউটলি, এবং এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে এবং that is the right thing. বরং পাকিস্তানকে, সরি আমি জামায়াত ইসলামকে তিরস্কার না করে আমি যদি বলি যেহেতু আপনার চুয়ান্ন বছরে কোনোভাবেই প্রতিবাদ করেন নাই যে এটা আমাদের যুদ্ধ ছিল পাকিস্তানের সাথে বাংলাদেশের যুদ্ধ, তাহলে না মেনে নিয়েছেন। তাহলে যদি ভারত পাকিস্তানের যুদ্ধ হয়ে থাকে তাহলে মানে জামায়াত ইসলামের রাইট কাজ করেছে, বরং তিরস্কার না করে জামায়াত ইসলামকে ডেকে নিয়ে যমুনাতে নিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য অনুরোধ জানালাম এই বর্তমান সরকারকে, যেহেতু আপনারাও এটার প্রতিবাদ করেন নাই। That is the reality এবং that we need to do, because আপনারা প্রতিবাদ করেন নাই। যদি করতেন যে এটাকে এটা আমাদের যুদ্ধ, আপনারা সহযোগিতা করেছেন, thank you so much, but প্রতিবাদ কেউ করে নাই। এর মানে এটা ভারত পাকিস্তানের যুদ্ধ। ভারত পাকিস্তানের যুদ্ধে যদি জামায়াত বিরোধিতা করে থাকে, they did the right thing, এবং তাদেরকে আমরা ওই ক্ষেত্রে বরং তিরস্কার নয়, কৃতজ্ঞতা জানানো উচিত আজকের এই দিনে। আমার এই বক্তব্যটা আপনারা পৌঁছে দিবেন সবার কাছে। আর যদি কেউ যুক্তি খণ্ডাতে চান, please come forward and I mean throw your comments, I will definitely reply to that ইনশাল্লাহ। না হলে মানে ভারতীয় নেরেটিভ আর দালালি বাংলাদেশ আর চলবে না, আমরা এটা মানবো না। কেন মানবো না জানেন? আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সত্য কথা বলার জন্য। Thank you so much Suhel Rana. আর না হলে কারণ আমার আমার বংশের মানুষ, আমার বাতিজা, আমার রিলেটিভস, আমার ব্লাড এখনো বাংলাদেশে রয়ে গেছে। আমি I need a we want to see a safe Bangladesh, progressive Bangladesh for everyone. So if so, আমরা এটাকে আমরা definitely we have to settle this issue right now, and it is a high time, ladies and gentlemen. So আমি আবার বলছি, জামায়াত ইসলামীকে তিরস্কার নয়, বরং আজকের এই দিনে তাদের এই ভূমিকার জন্য, because it is certified by the Bangladeshi government too, পুরস্কৃত করা দরকার। That what is from me. Have a blessed day. আসসালামু আলাইকুম। মাথায় রাখবেন বিষয়টা।